আচ্ছা, শুরুতে হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দেখাবো আজকে।
দুশো পঞ্চাশ টাকা কালেকশন
দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু গুজরাটি লেস করা আছে, নায়রা কাট।
ডাইরেক্ট
আচ্ছা, এটা হচ্ছে নায়রা কাট, এটা কিন্তু আপসন করা থাকবে। চমৎকার এটা ডিজাইন, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ,
এটাও পেয়ে যাচ্ছেন অনলি দুইশো পঞ্চাশ টাকায়।
অনলি দুশো পঞ্চাশ টাকা,
দেখেন যে কি পরিমাণে ঘের। আচ্ছা, এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও চমৎকার একটা কালার থাকবে। ফ্যাব্রিক্স হচ্ছে লিনেন কটন, কালার আছে অনেকগুলো। অনলি দুইশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা দেখেন ভিউয়ার্স, এটা কফি কালার, এটা অনিয়নের ভিতরে আছে। চমৎকার একটা ডিজাইন, কিন্তু প্রত্যেকটা ডিজাইন কালারই সুন্দর। এটার ভিতরে ছয়টা কালার আছে। আচ্ছা, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ,
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, প্রত্যেকটা কালারই কিন্তু সোভার কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস সেম দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ,
আচ্ছা, এটা দেখেন, এটা নিচে কিন্তু পম পম করা আছে।
দেখেন
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু গুজরাটি একটা হচ্ছে প্রিন্ট করা, পম পম করা আছে। চমৎকার একটা ডিজাইন কিন্তু। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ,
আচ্ছা, দুইশো পঞ্চাশে অনেকগুলো ডিজাইন আছে, তাই না? এটা দেখেন, এটাও দুইশো পঞ্চাশ টাকা। এটাও লিলেন কটন, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ,
আচ্ছা ভাই, মিনিমাম কত পিস নিতে হবে?
এক পিসও দিব
এক পিসও পাইকারি দিচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আনারকলি।
এটা দেখেন
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, রবিন ফ্যাশনে আসলে মোটামুটি আপনারা কিন্তু দেখা যায় যে দুই হাজার টাকার প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। কারণ এখানে কিন্তু প্রোডাক্টের দাম একদমই রিজনেবল, আর এখান থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা হচ্ছে প্রফিটও করতে পারবেন। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, নিচে পমপম করা আছে। এটা অরেঞ্জ কন্ট্রাস্ট, এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কন্ট্রাস্ট, এটা হচ্ছে হোয়াইট কন্ট্রাস্ট, নিচে পমপম থাকবে। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ,
আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে প্যারট গ্রিন, এখানে কিন্তু পমপম করা আছে অনেক বেশি ঘের, নিচেও পমপম থাকবে। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ,
যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। স্বল্প পুঁজি নিয়ে যারা বিজনেস করতে চান সরাসরি তাদের সব ভিজিট করে প্রোডাক্ট নিতে পারেন। এখানে একশো নিরানব্বই টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, এক পিসও পাইকারিতে পাচ্ছেন। এটার ফ্যাব্রিক্সও হচ্ছে লিলেন কটন, মানে গরমের জন্য আরামদায়ক, তাই না?
হ্যাঁ
এটা দেখেন, এটা আরেকটা কালার, এটা দুশো পঞ্চাশের লাস্ট অন।
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা লাভ। দেখেন
আচ্ছা, এখন দেখাবো সবার ডিমান্ডিং একটা প্রোডাক্ট, এটা হচ্ছে মিরর কাজের নায়রা। আর এই গ্লাস কাজের নায়রাটা অনেক বেশি ডিমান্ড। এটার ফ্যাব্রিক্সটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, রং কষে তো গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, দুইশো নিরানব্বই টাকা,
আচ্ছা, প্রাইস দুশো নিরানব্বই। বডি কত আছে?
ছত্রিশ থেকে চুয়াল্লিশ,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আপনারা পড়তে পারবেন। কালার কন্ট্রাস্ট সবগুলোই সুন্দর। আচ্ছা, এটা দুইটা মানে ভার্সনে আছে, একটা হচ্ছে হোয়াইট আর একটা হচ্ছে কালারিং।
জি
এই যেটা দেখেন, এটা কিন্তু কালারিং বডির ভিতরে আসছে, প্রিন্টগুলো আসলে অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র দুইশো নিরানব্বই। এক পিসও পাইকারিতে পাচ্ছেন, রেগুলার ইউজের জন্য বেস্ট হবে বা কোথাও পরেও যেতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে ব্ল্যাকের উপরে থাকবে সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এটা দেখেন ভিউয়ার্স, এটা আরেকটা কালার কন্ট্রাস্ট, এটা হচ্ছে জাম কালার। আচ্ছা ভিউয়ার্স, লাস্ট অন কিছু ডিজাইন দেখাবো, এটা আরও সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা নায়রা, অনেক বেশি কিন্তু ঘের হবে। কালারগুলো জাস্ট দেখেন কত সুন্দর। প্রাইস দুশো নিরানব্বই।
দুশো নিরানব্বই।
এটাও বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ। আচ্ছা, একদম ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আপনারা পরতে পারবেন। এটা দেখেন, এটা আরেকটা কালার, এটা হচ্ছে ব্লু কালার, এটা হোয়াইট কালার, আর এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটার ভিতর লাস্ট অন হচ্ছে মিষ্টি কালার, অনলি দুশো নিরানব্বই।
এটা হচ্ছে লাস্ট প্রাইস থাকবে দুশো নিরানব্বই।
আচ্ছা, এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা কমে কিনে ফ্যাশন কিন্তু ফেসবুক পেজও ভিজিট করতে পারেন, অথবা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারেও কন্ট্যাক্ট করতে পারেন। তো যারা হচ্ছে ঢাকার ভিতরে নেবেন আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।